প্রকৃতির হাতে গড়া এক বিস্ময় কলার মোচা। শত শত বছর আগে থেকে যেটি শুধু খাবার হিসাবেই নয়, আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আজ জানাবো কেন এই সাধারণ কলার মোচা আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে পারে এবং এর ভেতরে লুকানো বৈজ্ঞানিক রহস্য কী। চলুন ইতিহাস ঘেঁটে এবং আধুনিক গবেষণা দেখে আবিষ্কার করি কলার মোচার গোপন শক্তি। কলা উদ্ভিদ প্রথম চাষ হয় প্রায় ৭,০০০ থেকে ১০,০০০ বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় উপমহাদেশের এবং ইন্দোনেশিয়ার আদিবাসীরা কলা শুধু ফলই নয়, ফুল অর্থাৎ মোচা খাদ্য হিসাবে এবং ওষুধ হিসাবে ব্যবহার করতেন। আয়ুর্বেদে কলার মোচাকে বলা হয় ব্রহ্মচর্য রক্ষাকারী। বিশ্বাস করা হতো এটি দেহের প্রাণশক্তি বাড়ায় এবং শারীরিক দুর্বলতা দূর করে। পুরনো সংস্কৃত টেক্সটে উল্লেখ আছে মোচা শরীরের পাচন শক্তি উন্নত করে এবং রক্ত বিশুদ্ধ করে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আধুনিক বিজ্ঞানও আজ কলার মোচা স্বাস্থ্যগুণের প্রশংসা করছে। 2011 সালের একটি গবেষণায় বলা যায় কলার মোচা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিডায়াবেটিক বৈশিষ্ট্য সমৃদ্ধ। অন্যদিকে ইউনিভার্সিটি অফ ইন্দোনেশিয়ার একটি গবেষণায় দেখা যায় মোচায় থাকা ফেনলিক যৌগ শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, ফলে ক্যান্সার প্রতিরোধে সহায়তা হতে পারে। আর 2014 সালের একটি স্টাডিতে পাওয়া যায় মোচা খেলে শরীরে হিমোগ্লোবিন বেড়ে যায় এবং ক্লান্তি কমে যায়। মোচায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, ফলে সহজে ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমিত হওয়ার সম্ভাবনা কমে। পটাশিয়াম সমৃদ্ধ মোচা উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এর মতে প্রতিদিন পর্যাপ্ত পটাশিয়াম গ্রহণে হৃদরোগের ঝুঁকি 20% পর্যন্ত কমতে পারে। মোচায় থাকা আয়রন ও ফোলেট শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এটি অত্যন্ত উপকারী একটি খাবার। মোচায় কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে গ্লুকোজের দ্রুত বৃদ্ধি প্রতিরোধ করে। মালয়েশিয়ান ন্যাশনাল ডায়াবেটিস ইনস্টিটিউট এর মতে ডায়াবেটিস রোগীদের জন্য মোচা একটি সুপারফুড বলা যেতে পারে। প্রচুর ফাইবার অন্ত্রের গতিশীলতা ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। সাথে থাকে প্রিবায়োটিক বৈশিষ্ট্য যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। মোচায় থাকা ম্যাগনেসিয়াম এবং ট্রিপ্টোফ্যান মস্তিষ্কে সেরোটোনিন নিঃসরণে বাড়াতে সাহায্য করে, যা মন ভালো রাখে এবং ডিপ্রেশন কমায়। 2019 সালের হার্ভার্ড মেডিকেল স্কুল এর রিপোর্টে বলেছে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার স্ট্রেস কমাতে কার্যকর ভূমিকা রাখে। মোচা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে মোচা খাওয়ার সবচেয়ে প্রচলিত উপায় হলো মোচার ঘন্ট, মোচার চপ, মোচার বড়া। তবে চাইলে স্টিম বা সালাদ হিসেবে কিন্তু আপনি খেতে পারেন। মোচা কাটার আগে হাতে সামান্য তেল মাখলে আঠালো রস হাতের সাথে আটকে যাবে না। আসুন এবার জেনে নিই কাদের জন্য মোচা খাওয়া নিরাপদ নয়। কলার মোচা খুবই পুষ্টিকর একটি খাবার, তবে কিছু মানুষের জন্য এটি খাওয়া কিছুটা সমস্যার কারণ হতে পারে। সাধারণভাবে নিম্নোক্ত ব্যক্তির বা অবস্থায় কলার মোচা খাওয়া এড়িয়ে চলা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের কলার পরিবারের প্রতি অ্যালার্জি আছে এমন ব্যক্তিরা কলার মোচা খেলে অ্যালার্জি প্রক্রিয়া বেড়ে যেতে পারে। কলার মোচা রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যাদের রক্তচাপ খুবই কম তারা অতিরিক্ত পরিমাণে খেলে তাদের রক্তচাপ কমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। কলার মোচায় কিছু প্রাকৃতিক এস্ট্রোজেন জাতীয় উপাদান থাকতে পারে, তাই ব্রেস্ট ক্যান্সার এর মতো হরমোনাল সংবেদনশীল রোগে যারা ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলা উচিত। যদিও কলার মোচার কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, তবুও এতে কিছু পরিমাণ শর্করা আছে, তাই ডায়াবেটিক্স রোগীদের পরিমিত এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। কারো যদি হজমের সমস্যা থাকে তাহলে কাঁচা বা কম রান্না করা কলার মোচা খেলে অস্বস্তি হতে পারে। প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে, কলার মোচা তারই একটি ছোট্ট অথচ মূল্যবান উপহার। শুধু সুস্বাদু নয়, বরং এক অনন্য স্বাস্থ্যকর সম্পদ। তাই আসুন ঐতিহ্যের এই স্বাদ আর স্বাস্থ্যগুণকে ফিরিয়ে আনি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এমনই আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।